প্রিয় দর্শক, একটা ভালো খবর কিভাবে নেগেটিভ হয়ে যেতে পারে? অর্থাৎ পেঁয়াজের কথা বলছি আমি। পেঁয়াজ সরকার আমদানি নিষিদ্ধ করেছে, খুবই ভালো কথা, দেশবাসী welcome জানিয়েছে। কৃষকদের স্বার্থের কথা চিন্তা করে সরকার বিদেশ থেকে পেঁয়াজ আনবে না, বিশেষ করে ভারত থেকে, প্রশ্নই আসে না। কারণ ভারতকে আমরা পছন্দ করি না। আমরা আমাদের ফ্রান্স থেকে, আমেরিকা থেকে যেসব বানিয়ে আসে, আমরা সেখানে শুনতে পাই ভারতের সমস্ত পণ্য আমরা বর্জন করবো, এবং আমরা করা শুরু করেছি। সেইখানে সরকার ভারত থেকে পেঁয়াজ এনে আমাদের তৌহিদি জনতা, আমরা যারা ভারত বিরোধী, আমাদের মুখে চুনকালি মেখে দিয়েছে। সরকার কি করছে? আমদানি করছে কোত্থেকে? ভারত থেকে। আরে ভাই, আপনি ফ্রান্স থেকে আনেন, আপনি আমেরিকা থেকে আনেন, আপনি ইংল্যান্ড থেকে আনেন, আমরা উন্নত জাতের পেঁয়াজ খেতে চাই। পাকিস্তান থেকে আনেন, সৌদি আরব থেকে আনেন, দুবাই থেকে আনেন, কাতার থেকে আনেন। ওয়াই ভারত? কেন ভারতের কাছ থেকে পেঁয়াজ আনতে হবে আমাদের? ভারতের পেঁয়াজ খাওয়া আমাদের তো ঠিকও না। আমরা এটা ইহুদি নাসারাদের তৈরি, মানে মুনাফেকদের তৈরি, হিন্দু হিন্দু সম্প্রদায় তারা। আমরা দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলিম, আমরা এখন কিভাবে ভারতের পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করব? ভারতের পেঁয়াজ দিয়ে কিভাবে আমরা ডাল রান্না করব? কোনো কাজেই তো আমাদের এই মুনাফিকদের, হিন্দুদের পেঁয়াজ আমরা গ্রহণ করা ঠিক হবে না। এটা জাতির সাথে এক ধরনের প্রতারণা। বাণিজ্য উপদেষ্টার দোষ হলেও আমরা এটা আইন উপদেষ্টার দোষ হিসেবে ধরে নেব। উনি সমস্ত নাটের গুরু, একবার ইলিশ মাছ দেয়, একবার এই দেয়, সেই দেয়। ওয়াই ভারত পাকিস্তানকে ইলিশ মাছ দেন আপনি? বারোশো টন ইলিশ পাকিস্তানে পাঠান, বারো টন বারোশো টন ইলিশ, দুই হাজার টন ইলিশ ইয়েতে পাঠান, আমেরিকা পাঠান। ওয়াই ভারত? আমাদের আব্দুল হক, কর্নেল আব্দুল হক বলছেন ভারতকে আমরা প্রতিবেশী বদলাবো, নতুন সাতটা প্রতিবেশী তৈরি করবো সেভেন সিস্টার ভেঙে। আমাদের আজমি সাহেবও বলেছে সেভেন সিস্টার ভেঙে ফেলা পর্যন্ত বাংলাদেশে শান্তি হবে না। সেখানে আমরা বাংলাদেশের টাকা, সাধারণ মানুষের টাকা, ট্যাক্সের টাকা আমরা ভারতকে দিয়ে দিচ্ছি। ভারত সমৃদ্ধ হোক এটাকে আমরা চাই কখনো? প্রশ্নই আসে না। আমরা অলরেডি ভারতীয় পণ্য বর্জন করা শুরু করে দিয়েছি। আমাদের ফ্রান্সের যে খলিফা আছেন তিনি যে বাণী দেন আমরা সেটা মানি। আমাদের আমেরিকায় যে নায়েবে আমির আছেন তিনি যে বাণী দেন আমরা সেটা মানতে চাই। কিন্তু কে কার কথা শুনে? উপদেষ্টারা উপদেষ্টারা কি আমাদের কথা শুনে? এরা গোপনে গোপনে ভারতের পক্ষে। এইটা দেশের মানুষ কোনোভাবে মেনে নেবে না। কি বলছে পত্রিকা ইত্তেফাক থেকে পড়ি, একটু শুনেন। অসহায় হয়ে গেলাম আমরা, মুখ দেখাইতে পারবো না, মুখ দেখানো যাবে না আর। ভারতের বিরোধিতা করেছি, এখন কি পেঁয়াজ কেনার জন্য? আমদানির অনুমতি দেওয়ার পর একদিনের ব্যবধানে কেজিতে বিশ থেকে চল্লিশ টাকা কমেছে পেঁয়াজের দাম। হা হা, আর আমাদেরকে অপমান করার আর এতে কিছুটা স্বস্তি ফিরছে বাজারে। ব্যবসায়ীরা বলছেন আমদানি অব্যাহ আবার আমদানি অব্যাহত থাকলে, এটা ব্যবসায়ীরা বলেন আমরা আমেরিকা থেকে আমদানি করবো, আমরা ফ্রান্স থেকে আমদানি করবো, ইংল্যান্ড থেকে আমদানি করব, তুরস্ক থেকে আমদানি করব। আমদানি অব্যাহত থাকলে মুড়ি কাটা পেঁয়াজের দাম সরবরাহ আরও অনেক কমবে। হায় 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 হায়, তাও কি বলছে ভারত থেকে আনলে।
আমরা ভারতের কথা শুনতে চাই না। ভারত যেখানে আমরা ভাগ করে ফেলছি, ভারত যেখানে আমরা দখল করব, সেখানে কাজী মোহাম্মদ ইব্রাহিম যেটা বলেছেন, কাজী মুফতি কাজী ইব্রাহিম সাহেবের কথা শুনে নাই এই উপদেষ্টা মণ্ডলী, আমির হামজার বক্তব্য শুনে নাই। মুফতি ইব্রাহিম কি বলেছেন ভারত সম্পর্কে রয়ের বিরুদ্ধে, সেটারও কোনো গুরুত্ব দেওয়া হইল না এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার। যাই হোক, পেঁয়াজ আনে, গোপনে গোপনে আরও কী আনে, আমরা এগুলো খুঁজে বের করবে, আরও খুঁজে চাল ডাল নাকি সবই আনে। আমরা আমাদের মানে মান সম্মান ইজ্জত, একটা বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশের মানুষ আমরা, আমরা যে আমাদের একটা আমাদের একটা আত্মহংকার আছে। আমরা ইহুদি নাসারা মুনাফেকদের কিছু ধরি না, খাই না, টাচ করি না। সেই অবস্থানটা তো আমাদেরকে থাকতে দিতে হবে, ঠিক আছে। পেঁয়াজ নিয়ে আরও বহু কথা আছে, কিভাবে দাম কমছে, কিভাবে আবার বলছে ভারত থেকে অব্যাহত। ব্যবসায়ীদের তীব্র প্রতিবাদ জানাচ্ছে এই কথা। ব্যবসায়ীরা তাদের মন বড় করতে হবে, পার্শ্ববর্তী দেশের কথা আপনাদের ছেড়ে দিতে হবে, ভুলে যেতে হবে। আপনারা আমেরিকা, ফ্রান্স, কানাডার কথা বলেন, আমরা সেই জায়গার জিনিস খেতে চাই। ও তারা তো ইহুদি নাসারা খ্রিস্টান নাকি, তাহলে কোথায়? তাহলে সৌদি আরব, কুয়েতের মিডল ইস্ট থেকে আনবেন, পাকিস্তান থেকে আনবেন। অবশ্যই ভারত থেকে নিয়ে ঘুরিয়ে হইল দুবাই, কানাডা, পাকিস্তান হয়ে ভারত থেকে নিয়ে গোপনে এগুলো সুন্দর ইয়েতে নিয়ে যেতে পারে, পাকিস্তান নিয়ে যেতে পারে। পাকিস্তান নিয়ে এটা খুব সুন্দর হবে, ভালো হবে। গোপনে ভারতের কাছাকাছি পাকিস্তান, পাকিস্তান নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে পেঁয়াজ, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় মশলা সমস্ত কিছু আসবে, আমাদের কোনো আপত্তি থাকবে না। সরকার এই চালাকিটাও করতে পারছে না, কি ডাইরেক্ট ভারত থেকে আনে না। উপদেষ্টা পদে যদি আমি যেতে পারতাম, হুম, যাক, বুদ্ধি পরামর্শ কিছু দিতাম। ধন্যবাদ।